ইস বিমলা দি, তুই ক্যামেরাটা ভাল করে ধরিস বেশ না, ধান বাড়িগুলোর সঙ্গে সঙ্গে মোর মেন জিনিসগুলো দেখাবো।
নলিদি, তুই কি ধান কাটা হাজিরা করে যাচ্ছিস নাকি নাচি যাচ্ছিস?
না কির ঘর, একবার খালি মুই ভাইরাল হং, তারপরে না তোমার এই ধান কাটা হাজিরা মুই করিম না।
নাট কি খাইস তো হাজিরা করিয়া আর ভাইরাল হওয়ার শখ জীবন হওয়ার পাবো না।
নলিদি, তোর না ভিডিও দেখি না আমার দেহাত বোধহয় আগুন জ্বলে।
বিমলা, উল্টো পাল্টা কথা কবু না, তুই যে ওর ক্যামেরা ধরিস তোকে কি টাকা দিবে?
আর হাজিরা করলে টাকা পাবো।
দুই দিন পরে মুই যখন ভাইরাল হইম তখন তোমার দুইশো টাকার না ধান কাটা হাজিরা এই নলি করবে না।
দিদি বাদ দাও আর কিসাল ঝগড়া, তাড়াতাড়ি ধান কাটি বাড়ি যাই, মোগর ভাত আনতে লাগবে।
মুই এলে ধান টান কাটিম না, আগত দুই দিনকার ভিডিও বানামো তারপর।
ও আচ্ছা, ধান কাটবো না, কিন্তু হাজিরার সময় তো টাকা কম দিব না, মুইও ধান কাটিম না।
হামাও কাটবো না, নাট কি কুটকার।
নলিদি, ভেজাল কেসাল বাদ দে, চল ধানলা কাটি, আর না হলে না মালিক আমার খাতা থাকি নাম কাটে দিবে।
দিদি উমার কথা ধরে লাভ নাই, চলো ধান কাটি।
ইস, এত কষ্ট কাউ করে, একবার খালি ভাইরাল হন পাড়া সব বেচ্ছুয়াকে দেখে দিবি।
নলিদি, তুই বোধহয় আরো কেচাল লাগাবো, চেয়ারে বসে গিয়ে ধান কাটা যায়।
বিমলাদি, তুই মোর দলত না উমার দলত?
ওই নলিদি, মুই তোরে দলত, ওই ভিখারির মতো সারাদিন কাজ মুই না করো।
আর জুড়ি ক, জুড়ি ক।
নাটকি নলি, মোক ভিখারি কবু না, ভুলিয়াস না, এরা সব হাজিরের লিডার মুই।
ধুর, এই ধান কাটা হাজিরা মানসি করে নাকি? আর দুই দিন যাক, তোমার মতো বেচ্ছুয়াগুলো না মোর বাড়িতে ভাড়া মান যাবে।
ওই নলিদি, পরে মুই কি করিম?
তুই উনার বাড়ি লেট্রিন সাফ করবু, তোর কি আর দাম দিবে?
খবরদার নাটকির ঘর, মোক হিংসা করা বন্ধ করো, আগতে কলুম।
ধুর, কেন তোমার সাথে কাজ আসলুম, খালি কেসালে করেন কেসালে করেন।
নাটকির ঘর কেচাল কি আমরা করি, তোমরা না করেন?
কেনে গে ধান কাটা হাজিরা আছি কারিলি বানাইছে, আর চেয়ারত বসে কার ধান কাটছে?
কেনে গে চাম্পা, মুই হাজিরা দাসে ভিডিও বানাম তোর কোটে বিষয়, একশো বার ভিডিও বানাম, তোর কি করার আছে কর।
ঠিক আছে চাম্পাদি, তো গরম দেখে চলে যেতে, তুই কিছুই না কর, মুই হলে তো চুলি মুড়ি ধরে থব্বালুম হয়।
দেখবু মুই কি করি পাং।
দেখো দেখো তুই কি করিস, তোর ভাতারের দম।
কি করলু? হা,
ঠিকই আছে, যেমন ঝগড়া করেন অমন নাগে।
চলো বেলা নাই, ধান বান্ধি লাগবে।
এই ছ্যাপের প্রতিশোধ তুমি বাড়ি যাওয়ার সময় নিম। চলো ধানগুলো এখন বান্ধি।
A few moments later.
কি দেখেন অমন করিয়া? দেখছিস পাঁচ মিনিটে কতগুলো ধানের আটি বান্ধিছু?
ভাই তুই পাঁচ মিনিটে এতগুলো ধানের আটি বান্ধিলু, তাহলে মোর ধানের আটি করে গেল?
ওই তোরা ফির নলিদি সন্দেহ না করেন, ধান বান্ধা যে নলিদির স্পিড।
হয়েছে হয়েছে বিমলাদি, মোর নামে এত প্রশংসা না করিস, ধরি ফেলাইবি।
মুই তো সবাই দেখছুম কায় ধানের আটি চোর করছে, মুই তো মালিক করে কয়া দিম।
ওই নলিদি, মুই আর তো ঝগড়া কেসালত নাই, মুই তোর সাথে কাজে না করো।
বিমলাদি তুই মোক ছাড়ি ফালে ধরছিস বিপদের দিনত, তুই মোর কেমন বান্ধবী?
না কি মালিকের সামনে ভালো হওয়ার জন্য তুই মোর ধানের আটি চোর করছিস?
তোর সাথে এত কথা কয়ে লাভ নাই, ধরো আর মালিকের নিয়ে যাই।
তোমরা কি করছেন হাই? এই ধানের আটিলে মুই বান্ধব নাই, মুই তোমার ধানের আটি চোর করছুং।
হ্যাঁ মোর আটিগুলো তুই চোর করছিস, আর তুই হলো এক নাম্বার চোর হাজিরা।
ইরে তুমি আগে থেকে সহ্য করে পাং না, মালিক কয়া না হাজিরা ওর নামটা কাটে দিন।
অনেকক্ষণ থাকি মুই অনেক কিছু সহ্য করে ধরছুং, করিম না তোমার ধান বান্ধা হাজিরা, তোমরাই মালিকের ভালো হও।
হ্যাঁ যা যা, তোকে জীবন আর হাজিরা দেখাবো না, আর তুই ভাইরাল হওয়ার পাবো না।
শগুনের অভিশাপে না কোনোদিন গরু মরে না, তোমারও মানুষের বাড়ি খাটে খাইতে জীবনটা যাবে।